গত আগস্টে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট চলাকালে বিসিবির নতুন সভাপতি হন ফারুক আহমেদ। তখন তার বক্তব্যের জেরে গুঞ্জন ওঠে চন্ডিকা হাথুরুসিংহেকে বিদায় দিবে বাংলাদেশ। তবে সে সময় পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর চন্ডিকা হাথুরুসিংহেকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি বিসিবি। যদিও এই লঙ্কান কোচকে নিয়ে ভাবনা বদলায়নি বিসিবি। খুব শীঘ্রই চাকরি হারাতে পারেন হাথুরুসিংহে, এমনটাই জানিয়েছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ। সোমবার ৭ অক্টোবর গণমাধ্যমের মুখোমুখি হয়ে চন্ডিকা হাথুরুসিংহের বিদায়ের প্রসঙ্গে ফারুক আহমেদ বলেন, এখনও হাথুরুসিংহের চুক্তির মেয়াদ ৬ মাস বাকি। আমাদের সামনে এখনও ৩টা সিরিজ আছে। আমরা চেষ্টা করছি বিকল্প খোঁজার। আমরা হুট করে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তবে এটা বলতে পারি যে খুব শীঘ্রই আপনারা এই বিষয়ে একটা ফলাফল দেখতে পাবেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।